আজকে কথা বলবো আমাদের প্রেডিকশন নিয়ে, যে বাংলাদেশে কোন জিনিসগুলা আমি খুব উজ্জ্বল ভবিষ্যৎ দেখি এবং কোন জিনিসগুলোতে আমার কতগুলো চ্যালেঞ্জ বা আশঙ্কা, এবং আমি আশা করি যে আমার আশঙ্কাগুলো ভুল হবে। এবং সেই জিনিসটা আমার জন্য কাছে মনে হয় প্রেডিকশনটা এই জন্য ইম্পর্টেন্ট যে তাতে আমরা যারা বিজনেস করতেছি, চাকরি করতেছি, দেশকে নিয়ে ভাবতেছি, চিন্তা করতেছি, তারা সবাই আমরা আরও বেটার প্ল্যান করতে পারবো। কারণ আমাদের অনেকের মধ্যে অনিশ্চয়তা কাজ করে। ডেফিনেটলি ভবিষ্যৎ আমরা কেউ জানি না, বাট এডুকেটেড প্রেডিকশন ডেফিনেটলি আমি মনে করি হেল্পফুল। ঠিক যেরকম আমরা বিজনেসের একটা 1 বছর, 2 বছর, 5 বছর প্ল্যান করি, একইভাবে আমার কাছে মনে হয় যে গিভেন দেশের সিনারিও আমার কাছে মনে হয় প্রেডিকশনগুলো হেল্পফুল হতে পারে। সেই জায়গাটায় আমি যেটা মনে করি সেটা হচ্ছে গিয়ে যে প্রথমে বলা উচিত স্বপ্ন, যে জিনিসটা ইরেসপেক্টিভ অফ দেশের সামনে কি হয়, যে জিনিসটা আমি মনে করি আমাদের সবচেয়ে বড় অর্জন। সবচেয়ে বড় অর্জন আমার কাছে এইটা না যে কোনো স্বৈরাচারের পতন হয়েছে। আমার কাছে মনে হয় স্বৈরাচারের পতন একটা বাই প্রোডাক্ট। সবচেয়ে বড় অর্জন হচ্ছে যখন আমি দেখি যে আমাদের দেশের ক্লাস 7-8-এর যে বাচ্চাটা, তার স্বপ্ন ছিল কত তাড়াতাড়ি সে দেশের বাইরে চলে যাবে এবং সেটেল করবে, সেই বাচ্চাটা আজকে দেশ নিয়ে চিন্তা করে, শপথের অনুষ্ঠান দেখে, ট্রাফিক কন্ট্রোল করার চিন্তা করে, ডাকাত তাড়ানোর চিন্তা করে এবং পলিটিক্স নিয়ে কথা বলে। সে চিন্তা করতেছে, সে পলিটিক্যালি অ্যাওয়্যার। এইটা আমার কাছে স্বপ্নের মতো এবং স্বপ্ন পূরণের মতো। আমি podcast করি কত, 2 বছরের বেশি সময়, 110টার মতো এপিসোড হয়েছে। এবং আমার podcast যারা নিয়মিত দেখেন আপনারা জানেন যে আমি কি পরিমাণ গালি খাইছি কমেন্ট সেকশনে, বা কী পরিমাণ মানুষ আমাকে গালাগালি করে, because আমি বাংলাদেশকে নির্মাণ করার কথা বলি এবং আমি সবসময় বলার চেষ্টা করছি যে আমাদের জ্ঞানী মানুষরা, মেধাবী মানুষরা কেন বাংলাদেশ নিয়ে চিন্তা করা উচিত। ডেফিনেটলি দেশের বাইরে আমরা পড়তে যেতে পারি, চাকরিও করতে পারি, কিন্তু একটা পর্যায়ে সব কিছুর পরে দেশকে নিয়ে কেন আমাদের অপটিমিস্টিক, হোপফুল হওয়া উচিত। এবং সেটা আমি সবসময় কথাটা বলি যে একটা দেশের নতুন প্রজন্ম যখন সবাই তাদের স্বপ্ন থাকে শুধুমাত্র দেশ ছাড়া, অথবা স্বপ্ন থাকে হচ্ছে দেশের ব্যাপারে, মানে দেশের বাইরেই তাদের স্বপ্নটা, তখন এই দেশ তৈরি করবে কে? এবং এইবারের যে টোটাল যে ইনসিডেন্ট, সেই ইনসিডেন্টের আমার কাছে সবচেয়ে মানে মানে অসাধারণ পাওয়া, যেটা আমি মানে আমার কাছে মনে হয় যে আনবিলিভেবল একটা অ্যাচিভমেন্ট, সেটা হচ্ছে আমাদের দেশের ছেলেমেয়েরা, তরুণ প্রজন্ম এবং ইভেন অ্যাডাল্টরাও এখন দেশের কি হবে, দেশের কি হবে না, কোনটা করা উচিত, কোনটা করা উচিত না, সেই জিনিসগুলো নিয়ে চিন্তা করে, সেই জিনিসগুলো নিয়ে তারা কথা বলে, তারা রাস্তায় নামে, তারা চায়ের আড্ডা দেয়। শুধুমাত্র তারা ওই বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ, শুধুমাত্র তারা কোন নায়িকা নায়ক কী করছে এগুলো নিয়ে চিন্তা না করে তারা অ্যাকচুয়ালি দেশ নিয়ে চিন্তা করে। এটা আমার কাছে মনে হয় একটা দেশের উন্নতির জন্য ডেফিনেটলি উন্নতি হতে 30-40 বছর লাগবে, হঠাৎ করে উন্নতি হবে না, হঠাৎ করে সংস্কার হওয়া সম্ভব না, বাট এইটা একটা মূল ভিত্তি যেটা আমরা অর্জন করছি। ডেফিনেটলি তারপরে আমরা কখনো 3 পা আগাবো, 2 পা পিছাবো, বা অনেক রকম টার্মোয়েল যাবে, দেশের সব সমস্যা অবশ্যই সমাধান হয়ে যায়, বাট এই যে বীজটা বপন হয়েছে, যেখানে আমাদের দেশের 6 থেকে 9 কোটি বা তারও বেশি সংখ্যক হচ্ছে গিয়ে তরুণ তরুণী, তাদের মধ্যে যে এই যে দেশের ব্যাপারে যে কনসার্নটা, জেনুইন কনসার্ন, এবং তারা যখন গঠনমূলক সমালোচনা করে, এইটা আমার কাছে, এবং তারা মানে অ্যাক্টিভ, তারা দেশের ব্র্যান্ডিং করতে চায়, এইটা আমার কাছে একটা মানে মানে আনবিলিভেবল একটা অর্জন। এবং এটা এই স্বপ্নের মানে পূরণের কথাটা বলে আমি আমার এই সম্ভাবনা এবং চ্যালেঞ্জের কথা বলছি। বা সম্ভাবনা বা চ্যালেঞ্জ বলতে শুরু করতে গিয়ে আমি যেটা বলতে চাই যে আমি বিশ্বাস করি না বাংলাদেশের মতো একটা দেশের কখনো 3 থেকে 6 বছরের সংস্কার হওয়া সম্ভব। I am sorry, আপনারা অনেকে এটা মনে করেন, আমি এটা মনে করি না। আমি মনে করি বাংলাদেশের মতো দেশের সংস্কার হইতে গেলে একটা বড় গ্রুপ অফ পিপলকে 30 বছর কাজ করতে হবে, এবং এই সংস্কার কখনোই শুধুমাত্র রাজনৈতিক সংস্কার দিয়ে কোনো লাভ নাই, এটা একটা সমাজ সংস্কার হইতে, এবং সমাজ সংস্কার হইতে সময় লাগে। এবং এটা হঠাৎ করে একটা কি বলবো মানে একটা বিশাল সংখ্যক অসভ্য মানুষ হঠাৎ করে সবাই সভ্য হয়ে গেছে, এগুলো আসলে আমার কাছে একটা বড় সড়ো গুজব, অথবা আমার কাছে মনে হয় যে কি বলবো বেজলেস কি বলবো হোপ। সংস্কারটা শুরু হবে আমি বিশ্বাস করি, কিন্তু সংস্কারটা আমাদেরকে অনেক দিন টানতে হবে এবং এই সংস্কারের পথে অনেক রকম বাধা আসবে এবং আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এটা একটা প্রসেস, যে প্রসেসটা টাইম লাগে, and it is absolutely worth it for me, for you, for all of us. এবং এই সংস্কারের বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় কাজ করবে এবং সবাই সবার সমালোচনা করবে, that's fine. কিন্তু অ্যাজ লং এজ আমরা সবাই, এবং আমাদের মধ্যে ডিসএগ্রিমেন্ট হবে যে কী হওয়া উচিত, কিন্তু এটা ইম্পর্টেন্ট যে আমরা মনে করি যে এটা আসলে একটা লং, এটা একটা ম্যারাথন, এটা খুব কুইক ফিক্স কিছু হবে না এবং কুইক ফিক্স হয় না, কুইক ফিক্সটা টিকে না, বাট এটা শুরু হচ্ছে অ্যান্ড এটাতে আমরা সবাই হোপফুল। প্রথমে আমি বলি আমার সম্ভাবনার কথা। আমি সবাইকে বলবো আমার কতগুলো বড় বড় চ্যালেঞ্জ বা আশঙ্কার পয়েন্ট আছে, যে পয়েন্টগুলো আমি লাস্টে বলবো। শুধুমাত্র সম্ভাবনা শুনলে আপনি আসলে মনে করবেন আমি অনেক বেশি বায়াসড, কিন্তু আসলে আমি বায়াস না। আমি আমার সাথে সাথে আমি চ্যালেঞ্জগুলো আমি বলবো এবং আমি মনে করি যে যে সম্ভাবনা শুনবে কিন্তু চ্যালেঞ্জ শুনবে না, সে আসলে আমার ফুল অ্যানালাইসিসটা পাবে না। সো আমি যেটা বলবো, আপনি যদি এই পর্যন্ত শুনে থাকেন, আপনি লাগলে আশঙ্কাগুলো আগে শুনেন, কারণ আমার কাছে মানে ওইটা বেশি ইম্পর্টেন্ট। বাট আমি গুড নিউজ সম্ভাবনা দিয়ে আমি শুরু করতে চাই। প্রথম সম্ভাবনা যেটা, সেটা হচ্ছে কি আমি বিশ্বাস করি যে বাংলাদেশের সামনের 1-2 বছর একটা বড় রকম ইকোনমিক বুম আসবে। আমরা মানে অনেকে আমাকে বলে ও সরকারের দালাল, যে সরকার আসে তারই দালালি করে, তাদের জন্য আমি বলবো যে আপনি রেফারেন্স হিসেবে আমি এই বছরের শুরুতে আমি এই বছরে একটা প্রেডিকশনের ভিডিও করছিলাম, আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি। ওই ভিডিওতে গেলে আপনি দেখবেন আমি কিন্তু বলছিলাম যে এই বছরের ইকোনমি আমার ধারণা বেশ খারাপ করবে। সো আমি কিন্তু বলি নাই যে ও ইকোনমি সবসময় ভালো করবে কারণ সেটাতে সরকার খুশি হবে, আমি সেটা বলি নাই, কিন্তু এখন আমি বলবো, আমি কারণটাও বলবো। এবং বাংলাদেশের ইকোনমি ফর শিওর জানুয়ারি থেকে শুরু করে এখন পর্যন্ত বেশ খারাপই করছে। যদি প্রথম 6 মাস বলি, দুইটা কোয়ার্টার ওভারঅল বাংলাদেশের ইকোনমি ভালো করে নাই, ডেফিনেটলি ভালো করে নাই। এখন কেন ভালো করবে? বাংলাদেশের ইকোনমিতে একটা বড় ক্রাইসিসে ছিল, সেই 2023 থেকে ক্রাইসিস শুরু হয়েছে। এর কারণটা হচ্ছে বাংলাদেশকে যদি আপনি একটা স্টার্ট আপ হিসেবে চিন্তা করেন, সহজ করে বোঝানোর জন্য, যদিও বাংলাদেশ ডেফিনেট একটা স্টার্ট আপ না, বাট আমি সহজ করে বোঝানোর জন্য, বাংলাদেশকে আপনি যদি একটা স্টার্ট আপ হিসেবে চিন্তা করেন, then doctor Mohammad Yunus, professor doctor Mohammad Yunus হচ্ছে বেস্ট ফাউন্ডার ফান্ড রেজ করার জন্য। কারণ উনি যদি আইএমএফের কাছে বাংলাদেশের গল্পটাকে পিচ করে, ওয়ার্ল্ড ব্যাংকের কাছে পিচ করে, আমাদের ম্যাক্সিমাম লেভারেজ পাওয়ার চান্স অনেক হাই। উনি যদি ফরেন ইনভেস্টরদের কাছে মানে পিচ করে, আমাদের বাংলাদেশের গল্পটা ওভারঅল কখনো এত স্ট্রং ছিল না compare to what it used to be গত 20-30 বছরে। বাংলাদেশ শুনলে মানুষজন বন্যা, ক্রাইসিস, সিভিল ওয়ার, ঝামেলা, চিনি না এরকম মনে করতো। আর বাংলাদেশকে যারা সারা পৃথিবীর কাছে চিনাইছে তাদের মধ্যে ডেফিনেটলি আবেদ স্যার একজন, ডেফিনেটলি প্রফেসর মোহাম্মদ ইউনূস একজন। সো বাংলাদেশের যে এটার যে মানে পিআর, এটার যে ব্র্যান্ড পার্সপেক্টিভে বাংলাদেশের ব্র্যান্ডিং ভালো করার জন্য ডেফিনেটলি প্রফেসর মোহাম্মদ ইউনূসের মতো আরেকজন ব্যক্তি পাওয়া খুব মুশকিল। এবং আমরা একটা ক্রিটিক্যাল ইকোনমিক ক্রাইসিসের মধ্যে আছি। এই ক্রাইসিসে এইখানে আমাদের এখানে বাংলাদেশের চায়নার ইন্টারেস্ট আছে, আমেরিকার ইন্টারেস্ট আছে, ইন্ডিয়ার ইন্টারেস্ট আছে। এই সমস্ত কিছুর মধ্যে বাংলাদেশের ইকোনমিকে উঠানোর জন্য we need someone যে বাংলাদেশের গল্পটা যখন উনি বলবে তখন সবাই কনফিডেন্স পাবে, স্পেশালি যারা ইন্টারন্যাশনাল বডি। কারণ বাংলাদেশের লিকুইডিটি ক্রাইসিস আছে ইকোনমিতে, যেটা হচ্ছে কি যে সিম্পলি ইমিডিয়েট ক্রাইসিস, যদি সহজ ভাষায় বলি লিকুইডিটি ক্রাইসিসের একটা মানে ইজিয়ার ওয়ার্ড হইতে পারে, ইমিডিয়েট একদম ক্রাইসিস। আর একটা হচ্ছে লং টার্ম ক্রাইসিস আছে। বোথ ক্রাইসিসেই আমার কাছে মনে হয় যে আমাদের যে ইন্টারন্যাশনাল বডিদের সাথে আমাদের কাজ করা দরকার, তাদের মধ্যে তাদেরকে পিচ করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের থেকে বেটার কেউ নাই। এবং আমরা অলরেডি কিন্তু শেয়ার মার্কেটে অপটিমিজমের এফেক্টটা দেখতে পাচ্ছি। যদি আমার কাছে মনে হয় যে শেয়ার মার্কেট অতিরিক্ত ভালো করতেছে, যেটা নর্মাল না, সেটা এতটা ভালো সামনের আমার ধারণা এক মাস করবে না, এটা ভালো করবে, বাট এরকম মানে এখন যেরকম পাগলের মতো উপরে উঠতেছে, এটা আসলে একটু স্থির হয়ে আসবে, এটা আমার ধারণা। আমি উদ্যোক্তা এবং ইনভেস্টর হিসেবে এই কথাটা কমেন্টটা করতেছি, কোনো ইকোনমিস্ট হিসেবে না। তো সেই জায়গাটা থেকে আমি মনে করি যে ওভারঅল আমার কাছে মনে হয় যে ডক্টর ইউনূসের যে প্রফেসর ডক্টর ইউনূসের যে ইনভলভমেন্ট, পার্টিকুলারলি ইন্টারন্যাশনাল ফিগার হিসেবে উনি যখন বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে, ওনার যা নেটওয়ার্ক, ওনার যা কানেকশন, ওনার যে ability to tell a story, আমি ওনার বই পড়ছি, উনি যে কনসেপ্টগুলোকে বলছেন অফ 3 জিরোজ, উনি উনি পারে একটা প্রজেক্টকে বা একটা দেশকে উনি রিপ্রেজেন্ট করার জন্য he is unbelievable. In fact আমি বলবো যে প্রফেসর ডক্টর ইউনূসের মতো ইলোকুয়েন্ট স্পিকার, ম্যাচিওর্ড স্পিকার পুরা পৃথিবীতে এখন যত ওয়ার্ল্ড লিডার আছে তাদের মধ্যে উনি একটা মানে কি বলবো মানে ইউনিকলি ট্যালেন্টেড একজন, দেশকে রিপ্রেজেন্ট করার জন্য যে মানুষটাকে আপনি চান যে আপনার গল্পটা বলুক পুরো পৃথিবীর কাছে, সেই জায়গায় he is uniquely qualified. And doctor ইউনূসের বাংলাদেশের যে উনি কেন মানে এই দায়িত্বটা নিলেন, এর আমি ওনার বই এবং স্পিচ মোটামুটি কেয়ারফুলি শোনার চেষ্টা করছি। ওনার সাথে আমার একবার দেখাও হয়েছিল প্রায় 10 বছর আগে একটা প্রোগ্রামে, এবং আমি খুব বোঝার চেষ্টা করছি ওনার আসলে অ্যাসপারেশনটা কী, পার্টিকুলারলি যখন উনি বাংলাদেশে এই দায়িত্বটা নেন। আমার যেটা ধারণা সেটা হচ্ছে ওনার দায়িত্বটা নেওয়ার পিছনে উদ্দেশ্যটা হচ্ছে আসলে কিংবদন্তি হওয়া, লেগাসি তৈরি করা। ওনার not necessary উনি কোনো শর্ট টার্ম স্বার্থ হাসিল করতে আসতেছে, কোনো রাজনৈতিক স্বার্থ উনি হাসিল করতে আসতেছে আমার এটা মনে হয় না। He is more of he wants to become Nelson Mandela, ওনার অ্যাসপারেশনটা সেরকম, which is good for the economy in the short run at least and good for people's optimism. উনি যখন কথা বলে মানুষ এটাকে বিশ্বাস করবে, ওনার ক্ষমতা আছে। কিন্তু এটার আবার একটা চ্যালেঞ্জ আছে। আমি চ্যালেঞ্জের সময় বলবো যে এখন কেউ বলতে পারে ভাই উনি নেলসন ম্যান্ডেলার মতো কিংবদন্তি হতে চাইলে এটার মধ্যে আবার চ্যালেঞ্জ কি? আমি চ্যালেঞ্জটা লাস্টে বলবো, বা আমি চ্যালেঞ্জগুলোর লিস্টের মধ্যে আমি বলবো। কিন্তু আমি মনে করি যে এটা শর্ট টার্মে এটার ইকোনমিক বেনিফিট অনেক বেশি। সবচেয়ে বড় যে কথাটা সেটা হচ্ছে প্রফেসর dr muhammad yunus দেশের বাইরের পাশাপাশি দেশের ভিতরেও যখনই উনি কথা বলবে, আমরা সবসময় আমি কনফিডেন্ট যে অন্য বিগত যারা কথা বলছেন মঞ্চে বা গণভবন থেকে, তাদের থেকে প্রফেসর dr muhammad ইউনূসের স্পিচ সবসময় বেটার হবে ওনার, মানে কারণ উনি অনেক বেশি পড়াশোনা করছেন এবং উনি অনেক বেশি ইন্টারন্যাশনালি মানুষজন তাকে বিশাল পরিমাণে টাকা দিয়ে নিয়ে যায় ওনার মানে ওনাকে স্পিচ দেওয়ানোর জন্য, ওনার ওই ক্যাপাবিলিটি আছে এবং এটা ম্যাটার করে যে মানুষ কনফিডেন্স পায় ওনাকে দেখে বা পাবে, ওই ক্ষমতা ওনার আছে, ওই অ্যাবসলিউটলি ওনার ওই লিডারশিপ কোয়ালিটি আছে, কোনো ডাউট নাই। সো এইটার জন্য দেশের ভিতরে মানুষের মধ্যে একটা অপটিমিজম কাজ করে, মানুষ অনেক বেশি ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠাবে, মানুষ বাণিজ্য করবে, মানুষ জমি কিনবে, মানুষ ইনভেস্ট করবে, দোকান করবে, বিজনেস মানে এক্সপ্যান্ড করবে। এই জিনিসগুলোতে আমাদের যখন ইকোনমিক প্রবলেমটা যখন সলভ হবে তখন অটোমেটিক্যালি বাংলাদেশের overall how we see Bangladesh সেই বিষয়টাকে চেঞ্জ হবে। আমরা বাংলাদেশের যে কোনো সময় থেকে বেশি আমরা ট্যালেন্টেড মানুষকে বাংলাদেশে ব্যাক করতে দেখব। আমরা আমার ধারণা 2 বছরে একটা মানে মোটামুটি বেশ বড় একটা সংখ্যক বিদেশি রাষ্ট্রদূত বা প্রেসিডেন্ট বাংলাদেশে মানে ডক্টর ইউনূসকে, প্রফেসর ডক্টর ইউনূসের সময় ভিজিট করতে আসবেন। সো এই বিষয়গুলো হচ্ছে বাংলাদেশের জন্য আমার কাছে মনে হয় সম্ভাবনা। এবং যখনই ইকোনমি ভালো করে তখন বাংলাদেশের ওভারঅল মানুষ অনেক জায়গা থেকে একটা বড় রকম স্বস্তি খুঁজে পায়। কারণ বাংলাদেশের এখন আমি মনে করি সবচেয়ে বড় দুইটা ক্রাইসিস আছে, একটা হচ্ছে ইকোনমিক ক্রাইসিস, একটা হচ্ছে public security crisis. So economic ক্রাইসিসের প্রবলেমটা বড়ভাবে 1-2 বছর ভালো করবে। লং টার্ম ইকোনমি কেমন করবে এই ব্যাপারে আমার একটু চ্যালেঞ্জ আছে, আর আমি মনে করি শর্ট টার্মে ইকোনমি ভালো করবে অ্যান্ড প্রবাবলি IMF একটা বড় লোন দিতে পারে, দেওয়ার একটা ভালো সম্ভাবনা আছে। এটা আমার একটা প্রেডিকশন। আর যেটা শর্ট টার্মে ভালো, লং টার্মে এটা ভালো হইতে পারে, চ্যালেঞ্জও হইতে পারে। সো এই হচ্ছে গিয়ে আমার ওভারঅল সম্ভাবনাটা আমি যেটা দেখি। এবার কতগুলো চ্যালেঞ্জের কথা বলি। প্রথম চ্যালেঞ্জ যেটা আমি মনে করি সেটা হচ্ছে গিয়ে যে পাবলিক সিকিউরিটি স্টেবল হবে কি হবে না, আমি বড় সড় আমার সন্দেহ আছে। কারণটা হচ্ছে 3 থেকে 6 মাসের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের বিপরীতে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা একতাবদ্ধ হবে এবং একতাবদ্ধ হয়ে তারা বলা শুরু করবে যে এটা অসাংবিধানিক সরকার যে দেশ চালাইতে পারতেছে না, তারা দ্রুত ইলেকশনের জন্য প্রেশার দিতে থাকবে। এই যে টেনশন, এই টেনশনের মধ্যে দেশের পাবলিক সিকিউরিটি স্টেবল হবে কি হবে না, এটা নিয়ে আমার কাছে মনে হয় এটা একটা চ্যালেঞ্জ। এবং এরকম হইতে পারে 1-1.5 বছর পরে, যেটা 2006 থেকে 2008-এর সময় হয়েছিল, যে মানুষ প্রথম দিকে ওই সময়কার যে সরকার, মূলত এখানে আমাদের ডিফেন্স আর্মির অনেকে ছিলেন, তাদেরকে খুব প্রথম দিকে অ্যাপ্রিসিয়েট করতো, বাট পরবর্তীতে পাবলিকও দেখা যাচ্ছে যে গুডউইলটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এবং যখন 2006 থেকে 2008-এর সরকারের কথা বলছি, এক বছর পরে তারা যখন দেখে যে পাবলিক আমাদেরকে হয়তো একটা অংশ অন্তত পছন্দ করতেছে না, তখন তারা আস্তে আস্তে তারা মনে করে আমরা আমাদের হাত ময়লা করব না, আমরা আমাদের গায়ে রক্ত লাগাবো না, আমরা দুর্নাম নিব না। এক্স্যাক্টলি সেম জিনিসটা এই কারেন্ট গভর্নমেন্টের ক্ষেত্রে হইতে পারে। এটা আমার একটা কাছে মনে হয় একটা চ্যালেঞ্জ, যে এক বছর পরে তারা মনে করতে পারে যে আমাদের দুর্নাম হচ্ছে, রেপুটেশন খারাপ হচ্ছে, আমরা কিংবদন্তি হইতে আসছিলাম, কিন্তু দেখা যাচ্ছে অনেকে আমাদেরকে পছন্দ করে না, তো যেহেতু পছন্দ করে না আমরা একটা সেফ এক্সিট নিই, আমরা একটা ইলেকশন দিয়ে দিই। এর মধ্যে একটা এই পুরা পিরিয়ডটা হইতে পারে একটা টার্ময়েলের পিরিয়ড, যে টার্ময়েলের মধ্যে মানুষের ফোকাসটা একটা ট্রানজিশনেই ফোকাস থাকবে, সংস্কার অনেক বেশি হবে না, কিছু ছোট ছোট সংস্কার হবে, বাট ওভারঅল খুব মানে কম্প্রিহেন্সিভ কোনো সংস্কার নাও হইতে পারে। এটা হচ্ছে আমার কাছে মনে হয় একটা প্রথম চ্যালেঞ্জ, because বাংলাদেশে বাস্তবতা হচ্ছে যে বাংলাদেশের অন্তত 20% মানুষ আওয়ামী লীগ এবং 20% মানুষ বিএনপি সবসময় ছিল।
এদেরকে আপনি মানে আওয়ামী লীগ বা বিএনপি যাই করুক না কেন, তাদের অন্তত 20% 20% এই 40% ভোট ব্যাংক তাদের আছেই। অর্থাৎ 20% মানুষ সবসময় চায় বিএনপি আসুক, 20% মানুষ সবসময় চায় আওয়ামী লীগ আসুক। This is my understanding. তো অর্থাৎ যখন তারা দেখবে যে তারা ক্ষমতায় নাই, তখন তারা বেসিক্যালি একটা নির্বাচনের জন্য তারা দাবি জানাইতে থাকবে এবং এই যে একটা টেনশন, এই টেনশনটাই হয়তোবা পুরা দেশের যে পাবলিক সিকিউরিটি, সেই পাবলিক সিকিউরিটিতে একটা চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। এখন ইলেকশনের পরে দেশের অবস্থা কি হবে বা কে জিতবে আমি জানি না, it's too hard to predict. But আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে গিয়ে যে সেটা আনসার্টেন, বাট তার ইলেকশনের আগ পর্যন্ত this is a major challenge for the interim government, অন্তর্বর্তীকালীন সরকারের জন্য। এক নাম্বার। দুই নাম্বার যেটা, সেটা হচ্ছে যে বারবার বলা হচ্ছে যে আমরা সংস্কার করব এবং গত 10 বছর বা তার বেশি সময় ধরে যারা ছিল বিভিন্ন জায়গায় পুলিশ, আর্মি, পাবলিক অফিস, তাদের সবাইকে আমি বদলাই দিব। এই বিষয়টা আমার কাছে খুব সিগনিফিকেন্টলি চ্যালেঞ্জিং মনে হয়। বাংলাদেশে as a entrepreneur and as a investor আমি কাজ করতে গিয়ে যেটা দেখছি যে বাংলাদেশে সাধারণত দুই রকম মানুষ পাওয়া যায়, স্পেশালি যখন আমি হেড অফ the department অথবা একটা সিইও এই ধরনের কোনো মানুষকে আমি খুঁজতেছি একটা ছোট কোম্পানির জন্য, যে আমাদের সমাজ প্রডিউস করে দুই ধরনের মানুষ, অযোগ্য লোক যার চরিত্র ভালো এবং এক টাইপ, আরেকটা হচ্ছে যোগ্য লোক যার চরিত্র খারাপ। যোগ্য বলতে আমি তাকে কম্পিটেন্ট বলতেছি। সো আমরা যখন আমাদের হঠাৎ করে বলতেছি আমরা একটা র্যাডিক্যাল সংস্কার আনবো, বিষয়টা আসলে মানে খুবই ডিফিকাল্ট। যদি না এটা একটা লং টার্ম প্ল্যান হয়, যে এটা 20 বছরের প্ল্যান। আপনি হঠাৎ করে একটা সমাজ কিভাবে এত যোগ্য এবং চরিত্রবান লোক প্রডিউস করবে, এটা আমার কাছে একটা বড় চ্যালেঞ্জ মনে হয়। কারণ আমি যতদিন জীবনে যা ইন্টারভিউ নিছি, আমি জীবনে যত সমাজে মানুষের সাথে মিশছি, আমি সবসময় বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখছি যে বেশিরভাগ মানুষ হয় ভেড়া টাইপ অথবা সে শিয়াল টাইপ। ঘোড়া যেটাকে আপনি খুঁজতেছেন, এই ঘোড়াটা পাওয়া যায় না, মানে খুব টাফ। যদি পাওয়া যায় ফ্যান্টাস্টিক, বাট এই ঘোড়াটা বেশিরভাগ ক্ষেত্রে পাওয়া যায় না। অনেক ক্ষেত্রে এই ঘোড়াটা বিদেশে, মানে অনেক ক্ষেত্রে এই ঘোড়াটা অলরেডি অন্য কোনো ট্র্যাকে ভালো করতেছে, বাট বেশিরভাগ ক্ষেত্রে পাওয়া যায় একটা অযোগ্য লোক যার চরিত্র ভালো, আর এটা হচ্ছে কি যে কম্পিটেন্ট, কাজটা তাকে দিয়ে হবে, কিন্তু সে তার চরিত্র ভালো না। তো এখন আপনি সংস্কার করবেন, একদম সংস্কার করে সব ঠিক করে ফেলবো আমি, বাট তো আমাদের তো ওই পরিমাণ সোশ্যাল ইনস্টিটিউট নাই, ওই পরিমাণ মানে ইকোসিস্টেমটা এত বছর ধরে দুর্নীতিগ্রস্ত এবং নোংরা, সেখানে হঠাৎ করে ওই একই স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলো একই শিক্ষা ব্যবস্থা একই পারিবারিক সমস্যা থেকে হঠাৎ করে এই পরিমাণ ঘোড়া কোথা থেকে প্রডিউস হবে? এটা একটা চ্যালেঞ্জ। আমি এটার যে ইন্টেনশনটাকে 200% রেসপেক্ট করি, কিন্তু এটা একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটার কোনো সহজ সলিউশন আমার জানা নাই। যদি কোনো মানে কোনোভাবে যদি কোনো ভালো সলিউশন পাওয়া যায় গ্রেট, বাট আমার কাছে মনে হয় যে আমরা টেম্পোরারিলি একটা পজিটিভ এনার্জি দেখছি, বাট এটার জন্য যে কম্প্রিহেন্সিভ সংস্কার দেখা, সেই সংস্কারটা দেখতে হয়তো আমাদেরকে অনেক বছর ধরে কাজ করতে হবে। 3 নম্বর যেটা পয়েন্ট সেটা হচ্ছে গিয়ে যে গ্রাসরুট লেভেলে আমাদের পূর্ববর্তী যে গভর্নমেন্টরা ছিল, সেটা আমি আওয়ামী লীগের কথা বলি, বিএনপির কথা বলি, তাদের যতটুকু হোল্ড ছিল, অন্তর্বর্তীকালীন সরকারের কি গ্রাসরুট লেভেলে সেই পরিমাণ হোল্ড আছে কিনা বা থাকবে কিনা বা হবে কিনা, এটা আমার কাছে একটা চ্যালেঞ্জ। কারণ গ্রাসরুট bangladesh মানে শুধু ঢাকা, চিটাগং, গোপালগঞ্জ আর রংপুর না, এর বাইরে বিশাল একটা পপুলেশন আছে এবং এই গ্রাম, ইউনিয়ন, থানা এই জায়গাগুলোতে অন্তর্বর্তীকালীন সরকার হঠাৎ করে তার হোল্ডটা কীভাবে তৈরি করবে সেটা একটা দেখার বিষয় এবং সেটা খুব ইজি না, খুব ইজি না। সো এটা আমার কাছে মনে আরেকটা বড় চ্যালেঞ্জ, যেটা I hope তারা মানে মানে ওভারকাম করতে পারবে। 4 নাম্বার যেটা, সেটা হচ্ছে গিয়ে যে ফ্রিডম অফ স্পিচ, যেটা নিয়ে আমি ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে অনেক অনেক লেখা দেখতেছি। আমি মনে করি যে ফ্রিডম অফ স্পিচ বাংলাদেশে প্রমোট করার ক্ষেত্রে খুব কেয়ারফুলি এটাকে প্রমোট করা উচিত। কারণটা হচ্ছে যদি ফ্রিডম অফ স্পিচকে যদি একটা আমেরিকা বা ইউরোপ স্টাইল একটা ফ্রিডম অফ স্পিচ হঠাৎ করে যদি কপি করে বাংলাদেশে পেস্ট করে দেওয়া হয়, এটা বড় রকমের সোশ্যাল কনফ্লিক্ট বাড়াইতে পারে। এইটা ডেফিনেটলি ফ্রিডম অফ স্পিচকে বাংলাদেশে খুব গ্র্যাজুয়ালি বাড়ানো উচিত। কারণ ফ্রিডম অফ স্পিচ ওইভাবে বাড়তে হবে যেইভাবে মানুষের মধ্যে রেসপেক্টফুল ডিসএগ্রিমেন্টের যেই সেন্সটা, সেই সেন্সটা গ্রো করে। মানুষের যদি রেসপেক্টফুল মানে আমি তোমার সাথে রেসপেক্টফুলি ডিসএগ্রি করি, এই জিনিসটা বাংলাদেশে নাই বা মানে খুবই কম আছে। মানুষ তার সাথে অ্যাগ্রি না করলেই সে খুব ক্ষেপে যায় এবং এইটা মানে বাড়তে বাড়তে মানে একটা বড় রকম সোশ্যাল কনফ্লিক্ট তৈরি হইতে পারে। সো এবং আমি মনে করি যে ফ্রিডম অফ স্পিচ থাকা উচিত, বাট তার পাশাপাশি একটা বাউন্ডারিও থাকা উচিত। সেন্সর বোর্ড সবসময় খারাপ না। হ্যাঁ, সেন্সর বোর্ড যদি সবই সেন্সর করে বা অনেক বেশি সেন্সর করে, that's a big problem. But বাংলাদেশের মতো কনটেক্সটে সেন্সর বোর্ড বা একটা বাউন্ডারির আন্ডারস্ট্যান্ডিংটা দরকার আছে। আমি জানি কমেন্ট সেকশনে অনেক এটার জন্য আমাকে গালাগালি করবে, কারণ তারা এটা পছন্দ করে না, that's fine. আমি বলবো যে আপনারা অ্যাটলিস্ট স্টার্ট করেন রেসপেক্টফুল ডিসএগ্রিমেন্টটা প্র্যাকটিস করার মাধ্যমে, ট্রাই করে দেখতে পারেন, জিনিসটা ভালো।
আমি একটা উদাহরণ দেই। আজকে যদি কোরআন হাদিস নিয়ে গালাগালি শুরু হয় in the name of freedom of speech, যে ভাই আমার তো ফ্রিডম অফ স্পিচ আছে, আমি কেন কোরআনকে গালি দিতে পারবো না, দেন এটা সমাজে প্রচুর পরিমাণে কনফ্লিক্ট বাড়াবে। এটা আমি মনে করি না এটা কোনো ভালো বুদ্ধি। আজকে যদি একটা ছাত্র বা ছাত্রী শিক্ষককে গালাগালি করতে পারে, কেন? কারণ এটা তার ফ্রিডম অফ স্পিচ, দেন এটা প্রবলেমকে বাড়াবে। সো আমি ফ্রিডম অফ স্পিচ আস্তে আস্তে গ্র্যাজুয়ালি বাড়ানোর পক্ষে, রাদার দেন হঠাৎ করে আমাদের অনেক ফ্রিডম অফ স্পিচ হয়ে গেছে, এখন আমরা যেরকম ইচ্ছে সেরকম কথা বলতে পারবো, তখন আমি মনে করি যে সমাজে আসলে অশান্তি বাড়বে। সো এই জায়গাগুলা আমাদের কেয়ারফুলি ন্যাভিগেট করা উচিত। আমি যে চ্যালেঞ্জগুলো বললাম, আমি আশা করি অন্তর্বর্তীকালীন সরকার, আশা করি এবং দোয়া করি অন্তর্বর্তীকালীন সরকার এই চ্যালেঞ্জগুলোকে ওভারকাম করতে পারবে, because আমরা সবাই চাই যে একটা পজিটিভ মোমেন্টাম ধাপে ধাপে আরও আগাক। But at the same time আমি মনে করি যে এই চ্যালেঞ্জগুলো অ্যাওয়্যার থাকা উচিত এবং আমরা যে যেই পেশায় প্রফেশনে আসি না কেন, আমরা বাংলাদেশে এবং আমরা যখন বাংলাদেশে ব্যবসা করতে চাকরি করতে, আমাদের মাথায় রাখা উচিত যে কোন কোন জিনিসগুলো খুব ভালো যেতে পারে এবং কোন কোন জিনিসগুলোর ব্যাপারে আমাদের সেলফ অ্যাওয়ারনেস এবং সোশ্যাল অ্যাওয়ারনেস, এই ইমোশনাল ইন্টেলিজেন্সের দুইটা ইম্পর্টেন্ট কম্পোনেন্ট আমাদের একদম মাথায় রাখা উচিত।